নমস্কার। rg করের ঘটনাতে যখন rg করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের নাম সামনে এসেছিল এবং সোশ্যাল মিডিয়াতে যখন তৃণমূলের বিজয় উৎসব সংক্রান্ত একটি ছবিতে সন্দীপ ঘোষের ছবি দেখা গিয়েছিল, তখন অনেকে সন্দেহ প্রকাশ করে জানিয়েছিল এই ঘটনাতে সন্দীপ ঘোষের সাথে তৃণমূল নেতাদের যে যোগ নেই, এটা কখনোই হতে পারে না। হাউস স্টাফ এবং tmcp নেতা আশিস পাণ্ডেকে সামনে রেখে rg kar মেডিকেল কলেজে দুর্নীতি চালিয়ে গিয়েছে সন্দীপ ঘোষ। টাকার বিনিময়ে হাউস স্টাফে চাকরি দেওয়া থেকে শুরু করে অযোগ্যদের নাম্বার বাড়ানো হুমকি, চার্জশিটে এরকম বহু ঘটনার কথাই তুলে ধরেছে সিবিআই। কেবলমাত্র বিপ্লব সিংহ কিংবা সুমন হাজরাকে কোটি কোটি টাকার সরকারি কাজের বরাত পাইয়ে দিয়ে দুর্নীতি করাই নয়, সিবিআইয়ের দাবি rg kar মেডিকেল কলেজে হাউস স্টাফের কাজ পাইয়ে দিতে হাউস স্টাফ এবং tmcp নেতা আশিস পাণ্ডেকে সামনে রেখে মেডিকেল কলেজের তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ চূড়ান্ত দুর্নীতি করেছে। শিক্ষা দুর্নীতির সাথে তুলনীয় সেই প্রতারণার যাবতীয় তথ্য আদালতে জমা দেওয়া চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। টাকার বিনিময়ে মেধাবী যোগ্যদের নম্বর কমিয়ে কম নম্বর প্রাপ্তদের নম্বর বাড়িয়ে দেওয়া, হাউস স্টাফদের থেকে সাত থেকে আট হাজার টাকা করে মাসোহারা নেওয়া, বিরোধিতা করলেই হুমকি দেওয়া, অভিযোগে শেষ নেই। সিবিআইয়ের চার্জশিট দেখে বলা যেতেই পারে আশিস পাণ্ডেকে ব্যবহার করে কার্যত রিং মাস্টারের ভূমিকায় থেকেছে সন্দীপ ঘোষ। চার্জশিটের উনত্রিশ নম্বর পাতায় সিবিআইয়ের তরফে দাবি করা হয়েছে, চলতি বছরের এপ্রিল মাসে rg kar মেডিকেল ইন্টারভিউর পরে মেধার ভিত্তিতে তৈরি হওয়া মেরিট লিস্ট বদলে দিয়েছিল সন্দীপ। ইন্টারভিউয়ে প্রাপ্ত নম্বর কমিয়ে বাড়িয়ে যোগ্যদের বঞ্চিত করে অন্যায় সুবিধা নেওয়ার জন্য অযোগ্যদের জায়গা করে দিয়েছিল এবং পেন দিয়ে ইচ্ছামতো বিভাগ বন্টন করেছে। চার্জশিটে সিবিআইয়ের দাবি, কারচুপি করা মেরিট লিস্টের ছবি তুলে রেখেছিল হাসপাতালের আপার ডিভিশন ক্লার্ক এবং একজন সহকর্মী। সেই অকাট্য প্রমাণ গোয়েন্দাদের কাছে আছে। এর পাশাপাশি এক্স স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের নির্বাচনে ভোট পাইয়ে দিতেও টাকা নেওয়া হতো। এমনকি প্রযুক্তির উন্নতির সাথে ঘুষের টাকা নেওয়ার পদ্ধতিতেও এসেছে পরিবর্তন। ইউপিআইয়ের মাধ্যমে আশিস পাণ্ডেকে কত টাকা দিয়েছিল তাও চার্জশিটে তুলে ধরেছে সিবিআই। সিবিআইয়ের দাবি, এত অপরাধ সত্ত্বেও সন্দীপ ঘোষ এবং আশিস পাণ্ডের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করতে পারছে না তারা, কারণ তারা দুজনেই সরকারি কর্মী।
গত দশ তারিখ সুপ্রিম কোর্টে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফে অভিযোগ জানানো হয়েছে। আর্থিক দুর্নীতির ক্ষেত্রেও চার্জশিট পেশ করা হয়েছে। দুই সরকারি কর্মী এবং আধিকারিকের বিরুদ্ধে বিচার প্রক্রিয়া শুরু করার জন্য রাজ্য সরকারের অনুমোদন চাওয়া হয়েছে, যদিও এখনও পর্যন্ত সেটা পাওয়া যায়নি।